তো বন্ধুরা, তোমরা কিন্তু মিঠাইয়ের ভিডিওগুলো দেখছো না, ভালো ভিডিওগুলো সেইভাবে ভিউজ আসছেও না। ও বাচ্চা মানুষ যেরকম পারে সেরকমই ভিডিও, মানে সে মানে বাচ্চা হিসাবে ভিডিও ঠিকই আছে। তো তোমরা কিন্তু ভিডিওগুলো দেখছো না। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, মিঠাইয়ের প্রথম বছরে মেলায় গিয়েছিলাম, তো তখন হচ্ছে কি এই ডলটা কিনে হয়েছিল। তো এর নাকের কানের সবই ছিল খুব সুন্দর। মিঠাই এবারে এসেই টেনে খুলে দিয়েছে। আর এটা ব্যাটারি সিস্টেম, তো আমার হাত দিয়ে পড়ে গিয়ে মানে খুলে গিয়েছে, এখান থেকে খুলে গিয়েছে, ফেভিকুইক দিয়ে আটকালে হয়ে যাবে আর ব্যাটারি দিলে। আর এটা আমার বিবাহ বার্ষিকীর দিনকে এমনি ঘরে মানুষদেরকেই খাওয়ানো হয়েছিল, তো তখন দিয়েছিল।
পুতুলটা দাও না,
পুতুলটা এখন না। আর প্রচুর ধুলো পড়েছে। এটা হলো আমাদের বউ হাতের, আর এটা আমার মেয়ের অন্নপ্রাশনের। প্রচুর ধুলো পড়েছে। চল শোনা, একটু মুছে ওখানে বস, বসো বসো বসো, নিচে বসো। আরে দেখো, মিঠাই এটা পেলে খুব খুশি।
এটা আমি, এটা মা, এটা মার ছবি, এটা আমার বাবার ছবি,
ওটা ওর বাবার ছবি।
আমার আমার স্বামীর ছবি গো।
ঠাম্মির ছবি?
হ্যাঁ,
ঠাম্মির ছবি নেই।
তাহলে পুতুলটা দাও।
এটা এই কাচের ওপর ওরকম করছিস কেন? আসছে।
এটা কি?
এটা আমি বানিয়ে নিয়ে এসেছি আমার বাপের বাড়ি থেকে। আমি গিয়ে ওখানে ছিলাম, তো গিয়ে তো তুমি তো ছিলে তো ওখানটায়, এক বছর ছিলাম ওখানে, পাপা বাইরে ছিল।
আমাকে নিয়ে যাওনি? না, এটা কি?
ওটা ওটা তোমার অন্নপ্রাশনের।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, মিঠাইয়ের এখনকার মুখ আর তখনকার মুখ, এরা এই আর এই, এদিকে দেখা, বলো পার্থক্য। কি দিচ্ছ কানে?
কানে ময়লা হয়েছে।
কে দিল এটা?
এটা দামি।
ঠাম্মি দিয়েছে?
হ্যাঁ,
আই পরে দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এটা আমি, আর এটা মিঠাইয়ের পাপা।
দাও।
কিছু না হয় শোন, আমি ওপরে তুলে দেবো, আস্তে ধরো।
এটা আমি, এইটা তোমার ছবি, এটা আমার বাবার ছবি, ঠিক আছে?
হুম হুম
এটা আমি, এইটা পাপা, এইটা মা।
হুম। ও এরকমই করে, ওর পাপাকে ওরকম বলে, মা তুমি আমার পাপা হও। মাঝে মধ্যে ওরকম কথাই করে। মেয়েটাই, তুমি কার মেয়ে?
মা যেরকম লুঙ্গিতে ওরম করে না,
তুমি কার বলো?
বাবা
পাপার তো মেয়ে। এমনি তোমার বাবার নাম কি?
পরে কুমার মিস্ত্রি।
প্রলয় কুমার মিস্ত্রি।
হ্যাঁ, আমার চনা বাবাটা গো,
আর লেগে যাবে ওরম করতে করতে।
আমার চনা বাবাটা,
এবার বই পড়তে হবে সোনাটা।
আমার সোনা। আচ্ছা, আমার বুনু।
ওটা ওর বনু। ও আগে নিজের ছবি দেখে নিজেকে বাচ্চা বলতো, এখনো জানে যে ওটা ও। ও এখন বলতে পারে যে এটা আমি। আগে বলতো এই দেখো মা বাচ্চার ছবি।
না, আমি এটা আমি না, এটা এটা তো ছোট্ট একটা বোন আমার।
তাহলে কে? তোমার ছোট্ট একটা বনি।
হ্যাঁ,
অ্যাক্টিং করছে, অ্যাক্টিং।
এটা আমি না,
ওটা আমার মেয়ে।
না আমি তো মেয়ে,
না, এটাই আমার মেয়ে, আমার সোনা মা।
এটা আমি,
না, এটা আমার সোনার চাঁদ।
এটা আমি,
এটা আমার সোনা পাখি।
এটা আমি।